বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান ডক্টর রিচার্ড বিলি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। বুধবার সকাল সাড়ে দশটার দিকে ঢাকায় পৌঁছান তিনি। এই সময় সাবেক সচিব মোহাম্মদ আব্দুল খালেক ও মঞ্জুর মোর্শেদ চৌধুরী তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর আল মামুন এই তথ্য নিশ্চিত করেন। ইতিমধ্যেই তিনি বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় যুক্ত হয়েছেন বলে জানা গেছে। তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে স্বাগত জানান। বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তার উন্নত ও সার্বিক চিকিৎসা নিশ্চিত করতে এবং চলমান মেডিকেল ব্যবস্থাপনা আরও গভীর মূল্যায়নের জন্য হাসপাতালে মেডিকেল বোর্ড অতিরিক্ত বিশেষজ্ঞ মতামতের প্রয়োজনীয়তা অনুভব করে। এরই পরিপ্রেক্ষিতেই যুক্তরাজ্য ও চীন থেকে দুটি বিশেষজ্ঞ চিকিৎসক দলকে আমন্ত্রণ জানানো হয়। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানান, বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক দলের অংশগ্রহণে খালেদা জিয়ার চিকিৎসায় নতুন দিক নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। এরই মধ্যে এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ড বিদেশি চিকিৎসকদের সঙ্গে প্রয়োজনীয় মেডিকেল রিপোর্ট ও সাম্প্রতিক পরীক্ষার তথ্য উপাত্ত শেয়ার করেছে, যাতে তারা প্রাথমিক পর্যায় থেকে সমন্বিত সিদ্ধান্ত নিতে পারেন এবং চিকিৎসায় সর্বোত্তম ব্যবস্থা নেওয়া যায়।